আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে কিরণ ভাই আর হচ্ছে লাদেন ভাই। ওনারা অনেক দূর থেকে আসছেন। কোথা থেকে আসছেন ভাইয়া?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। তো আজকে একটা আমাদের বিশেষ ডিসকাউন্ট ছিল। কত টাকা ডিসকাউন্ট ছিল?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা একটা ডিসকাউন্ট ছিল। আজকে হচ্ছে শুক্রবার। তো গতকালে আমরা একটা ভিডিও আপলোড করেছি যে একত্রিশ জানুয়ারি ল্যাপটপ পারচেজ করলে কিছু মডেল বা কিছু ল্যাপটপে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যদি কেউ পারচেজ করে পাঁচ হাজার টাকা করে। তো ভাইরা হচ্ছে পারচেজ করছে eight four five G seven, যেটা হচ্ছে Ryzen seven pro four thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল আটান্ন হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিয়ে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাইরা পারচেজ করছে। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় আরো কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, ভাইরা জানে আসলে।
জি ভাই।
তো প্রোডাক্টের কোয়ালিটি আমরা যেটা ভিডিওতে বলি, প্রোডাক্টের প্রাইসের উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি। তো আমি ভাইদের কাছে যাব যে আসলে তারা কিরকম কোয়ালিটি পাইছে। তো কিরণ ভাইকে বলি, কিরণ ভাই, আমরা তো ইউটিউবে আমার ভিডিওর পাশাপাশি আরো বিভিন্ন জায়গার ভিডিও দেখছেন, প্রাইজও মোটামুটি খানিকটা ডিফারেন্স আছে।
জি ভাই,
তো আমার এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
ল্যাপটপের কন্ডিশন অনেক ভালো, কথাবার্তা ভালো লাগে আপনার।
কন্ডিশন ভালো, কথাবার্তা ভালো লাগে। অন্য কোনো দোকান ভিজিট করছেন?
না ভাই, আমি ডাইরেক্ট এখানে আসছি।
ডাইরেক্ট চলে আসছেন। তো আমারটাই ভালো, আরেকজনেরটা কতটুকু ভালো সেটা তো দেখলেন না,
না, আমি ডাইরেক্ট এখানে চলে আসছি। আমি গত গতকাল আপনার কল দিয়েই তো আসছি।
কল দিয়ে চলে আসছেন। তো এমনিতে আপনি কি করেন?
জি ভাই, আমি সিপিআর কাজ করি।
সিপিআর কাজ করেন। আর লাদেন ভাই কি কাজ করেন?
পাশাপাশি।
দুইজনেই কাজ করেন। তো আমরা ইউটিউবে যেই প্রোডাক্টের যেরকম কোয়ালিটি দেখাই আর ফিজিক্যালি এসে যে আপনি কোয়ালিটিটা দেখলেন, সব ঠিকঠাক আছে না ব্যতিক্রম আছে?
না ভাই, একদম
না, এমনিতে সবগুলাই
এমনি সব
ঠিকঠাক আছে,
ঠিকঠাক।
ঠিকঠাক আছে। মানে আর ল্যাপটপ যেভাবে চেক করে যে স্ক্রিনে পিক্সেল ফাঙ্গাস আছে কিনা, কিবোর্ডের সবগুলো কি কাজ করে কিনা, সবকিছু সেলসম্যান চেক করে দিচ্ছে।
সব চেক করছি। জি ভাই,
ভিউয়ার্স, আমরা কিরণ ভাই লাদেন ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তারা আসলে আমাদের ভিডিও দেখে ফ্যান হয়ে গেছে, that's why কোথাও ভিজিট করে নাই, সরাসরি শপে এসে বিশ্বাস করে নিয়ে গেছে। আর আমাদের প্রোডাক্টে কিন্তু অন্য যে কোনো দোকানের থেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু বেশি। আমরা আমাদের প্রোডাক্টে এখন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কিরণ ভাইকে এবং লাদেন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য। ল্যাপটপে যদি প্রবলেম হয় অবশ্যই নিয়ে আসবেন, ছয় মাসের ভিতরে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। আর যদি ল্যাপটপ ভালো চলে ফিউচারে এটার এগেইনস্ট আমাকে দিয়ে একটা কাস্টমার দেবেন।
অবশ্যই।
ভিউয়ার্স, আপনাদেরকেও ধন্যবাদ।